নায়াগ্রা শব্দের অর্থ গর্জে ওঠা জল। এখানে জল কি দারুণ ভয়ঙ্করভাবে গর্জন করে উপর থেকে নিচে পড়ছে। আজ থেকে প্রায় বারো হাজার বছর আগে বরফ গলা পানির ধাক্কায় তৈরি হয়েছিল এই জলপ্রপাত। এটি দেখতে যেমন সুন্দর তেমনই ভয়ঙ্করও।
আমি যেখানে দাঁড়িয়ে আছি তার দশ হাত দূরে Niagara Falls.
এখানে রোদ উঠলেই রংধনু ওঠে, যেন নীল জলের গায়ে প্রকৃতি কি সুন্দরভাবে দারুণ একটি ফিল্টার দিয়ে দিচ্ছে।
ভাই, কেমন লাগছে?
অদ্ভুত। এটা এই পাশে আমার সেকেন্ড বার আসা, আর ওই পাশে আমি টোটাল পাঁচবার আসছি। মানে এই দিকটা আসলে মনটা ভরে যায়।
জলপ্রপাতের দিকে তাকালে ভয়ে বুক কেঁপে উঠবে, আবার এর মোহময় মায়া উপেক্ষাও করতে পারবেন না। প্রতি বছর প্রায় চোদ্দ মিলিয়ন মানুষ এই বিস্ময়কর সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসেন। এই পর্যটন খাত থেকে আয় হয় প্রায় দুই বিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্র ও কানাডা দুই দেশের সীমান্তে অবস্থিত এই জলপ্রপাত, যার নাম নায়াগ্রা জলপ্রপাত।
আজকে আমাদের যাত্রা হচ্ছে নায়াগ্রা জলপ্রপাত। আমরা কানাডার এই প্রান্ত থেকে নায়াগ্রা জলপ্রপাত দেখব। আমরা আজকে তিনজনের টিম যাব নায়াগ্রা দেখতে। আমার সঙ্গে আছেন সেই সুদূর নিউ ইয়র্ক থেকে আসা আমাদের বড় ভাই তানভীর তারেক ভাই। সে hello।
Hello, welcome to check in Mamun.
আমরা
এবং আমরা আজকে একটা নায়াগ্রা ট্যুর দেবো, দিতে যাচ্ছি। আমার বন্ধু এখানে টরন্টো থাকেন, দিন ইসলাম, আমি এবং anindo mamun.
এখান থেকে নায়াগ্রার দূরত্ব হচ্ছে প্রায় দেড়শো কিলোমিটার। আমরা এখান থেকে প্রায় দুই ঘন্টা জার্নি করে আমরা ড্রাইভ করে নায়াগ্রাতে যাব।
আমাদের গাড়ি ছুটতে শুরু করলো নায়াগ্রার উদ্দেশ্যে। কিছু দূর যেতেই আমরা হাইওয়েতে উঠে পড়ি। একটু জানিয়ে রাখি, টরন্টোর এই হাইওয়েটা পৃথিবীর অন্যতম দীর্ঘ প্রশস্ত হাইওয়ে। গাড়ির স্পিড ছিল কখনো একশো ষাট, কখনো বা একশো সত্তর। তারপরও গাড়ি এতটা স্মুথ চলছিল, বেশ আরাম পাচ্ছিলাম।
নতুন দেশ, নতুন শহর আর নতুন পরিবেশ, সব কিছু মিলিয়ে যাত্রাটা দারুণ উপভোগ্য হয়ে উঠছিল। রাস্তার দুই ধারে সবুজ পাতার বাহারি গাছ দেখছিলাম আর ছুটছিলাম নায়াগ্রার দিকেই। বরাবরের মতো নায়াগ্রা জলপ্রপাত দেখাতে বিএমডাব্লিউ ড্রাইভ করে নিয়ে যাচ্ছেন স্থানীয় বড় ভাই দিন ইসলাম। তিনি বেশ আনন্দচিত্তেই ড্রাইভ করছিলেন আর মাঝে মাঝে দুই পাশের বিশেষ জায়গাগুলো বর্ণনা করে আমাদেরকে চিনিয়ে দিচ্ছিলেন। জানিয়ে রাখি যে নায়াগ্রা কেবল শুধু একটি জলপ্রপাতের নামই না, এখানকার শহরেরও নাম। সেই শহরের নাম অনুসারেই এই জলপ্রপাতের নামকরণ করা হয়েছে নায়াগ্রা জলপ্রপাত। নায়াগ্রা শহরের গেটে ঢুকতেই যেন পরিবেশটা পুরো বদলে গেল। দূর থেকে জলপ্রপাতের বিস্তীর্ণ গর্জন শোনা যাচ্ছিল। একটা টান বা অদৃশ্য শক্তি যেন সেই প্রপাতের দিকে আমাদেরকে ডাকছিল। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও মনোমুগ্ধকর জলপ্রপাতগুলোর অন্যতম হচ্ছে এই Niagara Falls. আর ঠিক সেই মহাসৌন্দর্যের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছি আমরা। কাজেই টান যে একটা থাকবে সেটাই স্বাভাবিক।
ওয়াও ভাই, দেখছেন রংধনুটাও চলে আসছে।
আজ থেকে প্রায় বারো হাজার বছর আগে বরফ গলা পানির ধাক্কায় তৈরি হয়েছিল এই প্রপাত। নায়াগ্রা শব্দের অর্থ হচ্ছে গর্জে ওঠা জল। সাতশো নব্বই মিটার চওড়া আর সাতান্ন মিটার উপর থেকে পড়া অন্টারিওর অসাম সৌন্দর্য এই জলরাশি। প্রতি মিনিটে প্রায় চল্লিশ লক্ষ ঘনফুট পানি পতিত হয় এখানে, যা বিশ্বের অষ্টম আশ্চর্যের মতো একটি বিস্ময়।
এটাই সেই বিখ্যাত নায়াগ্রা জলপ্রপাত। আমি কানাডার সাইড থেকে সেই নায়াগ্রা জলপ্রপাত দেখছি, ক্যামেরার চোখে দেখাচ্ছি আপনাদেরকেও। আমার চশমা জলে পানির ছিটে ফোঁটা লেগে আছে, মাথায় পানি, আমার জ্যাকেটেও পানিতে ভিজে রয়েছে। তো দর্শক, আমি এই মুহূর্তে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এখানে দাঁড়িয়ে থাকলে পানি ছিটে ফোঁটা আপনার গায়ে লাগবে। আমি বিশ্বের সেই সপ্তম আশ্চর্যের, মানে পৃথিবীতে প্রথম যখন সপ্তম আশ্চর্যের তালিকা করা হয় তখন যে আশ্চর্যের একটা বিষয় ছিল সেটি হলো Niagara Falls. আমি সেই নায়াগ্রা ফলসের ঠিক পাশে দাঁড়িয়ে আছি। আমার এই পাশে Niagara Falls, কি বিকট শব্দে, কি সুন্দর সাউন্ডে সে ফলসটা নিচে পড়ছে, অদ্ভুত লাগছে। কানে যেমন লাগছে, শুনতে ভালো লাগছে, চোখে দেখতেও অসাধারণ লাগছে। তাই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন দেশ থেকে এই Niagara Falls কানাডার পাশ থেকে দেখার জন্য ছুটে আসে। আমিও এসেছি শুধু বাংলাদেশ থেকে। আমি যেমন দেখছি ক্যামেরার চোখে, আপনাদেরকেও দেখাচ্ছি।
এখানে তিনটা আলাদা জলপ্রপাত রয়েছে, হর্সশু ফলস, আমেরিকান ফলস আর ব্রাইডাল ফেলস ফলস। তিনটি ফলস মিলে আজকের এই মহা সৌন্দর্য প্রপাতটি তৈরি হয়েছে। হর্সশু ফলসটা হচ্ছে এখানকার তারকা ফলস। সবথেকে বেশি পানি, সবথেকে বেশি শক্তি আর সবথেকে বেশি ওয়াও মোমেন্ট এখানেই। আমি এখন সেটার সামনেই দাঁড়িয়ে আছি। নায়াগ্রা শুধু একটা জলপ্রপাত না, এটা জলের রাজত্ব। এই জলপ্রপাতটির আশপাশের রাস্তায় ঘুরলেই দেখবেন restaurant, cafe, casino, gift shop সব কিছুই এমনভাবে সাজানো যেন আপনাকে পূর্ণদমে একটা হলিডে ভাইবে নিয়ে যাচ্ছে। আর যখন একেবারে প্রপাতের সামনে দাঁড়াবেন তখন ব্যাপারটা বদলে যাবে, অন্যরকম লাগবে। উপর থেকে জলের নিচে পড়ার শব্দগুলো আপনার বুকের ভেতর পর্যন্ত কাঁপিয়ে দেবে। বাতাসে উড়তে থাকা ক্ষুদ্র পানিকণা মুখে এসে লাগবে, আর রোদ থাকলে সেই কণার উপর রংধনু দেখা যায়, যা সত্যিই দেখার মতো, এটা অনুভব করার মতো বিষয়ও। আমরা এই রংধনু দেখতে পেয়েছিলাম, ফলে নিজেকে ভাগ্যবানও মনে হয়েছিল।
নায়াগ্রা জলপ্রপাত দেখতে এলে তিনটা জিনিস অবশ্যই মিস করা যাবে না। তার মধ্যে একটি হচ্ছে মেড অফ the mist, অর্থাৎ নৌকায় উঠে একেবারে জলপ্রপাতের নিচে দিয়ে চলে যাওয়া। এটি আপনাকে দুর্দান্ত এক অভিজ্ঞতা দেবে। অবশ্যই যারা ভীতু তারা এই কাজটি করতে যাবেন না, তাহলে ভয়ে আপনি জড়সড় হয়ে যাবেন। আরেকটি হচ্ছে জার্নি বিহাইন্ড the false, অর্থাৎ ট্যানেলে ঢুকে প্রপাতের পিছন দিকটা দেখার আলাদা একটা মজা। এখানে দিয়ে জলপ্রপাতটা ছুঁয়ে দেখা যায়, আরও বেশি করে অনুভব করা যায় নায়াগ্রাকে। আর রাত হলে এখানে জলপ্রপাতের রঙিন লাইট শো হয়, মানে একদম ম্যাজিকের মতো লাগে বিষয়টি। দেখার সুযোগ হাতছাড়া করা যাবে না এটিও। অবশ্য আমরা রাতের এই ম্যাজিক লাইট শোটি দেখতে পারিনি, তবে নায়াগ্রার যে রূপ দেখলাম তা দীর্ঘকাল স্মৃতিপটে সঞ্চিত হয়ে থাকবে।